না মনে হয় পছন্দ করছে, আমার বিয়া করাইও মা। দুই মারা দিলে কি কাজল কোথায় দুই মারা দেয়?
বাল। আরে এক চোখ না গেলে আরেক মতন চোখ লাগা হয় না, এদিকে দিলাম।
তাহলে গোয়া মধ্যে দিয়ে দাও, গোয়া মধ্যে গোয়া মধ্যে বেশি নজর না লাগায়।
থাপ্পড় দেবো কিন্তু বেশি বদলাই, বেশি কথা কবি না। ভালো করে সাজা দিলাম, আমি ভালো করে পড়াশোনা করবি।
পড়াশোনা কর।
নো।
এটা কি কাজে দিচ্ছে? এটা কি কাজে দিচ্ছে?
আরে এটা তোর দাদি দাদি বেলাউজ।
দাদি দাদি, আমি গাই দেব না, গাই দেব না, গাই দেব না, গাই দেব না, আমি গাই দেব না।
শীত করবো না পাগল, বুঝোস কিছু? নো।
আমার হতে কিনে দিবে, নজর কিনে দিও, ককড়ি কিনে দিও, ককড়ি।
তেরা নু। বেশি কথা কইস না, চুপ করে থাক। নু আগে উঠ।
না আমি কিনা দিলাম না, আমি কিনা দেব না।
মার দিব কিন্তু।
আমার কিনে দিবে কই?
ওঠ।
তাহলে আমার স্কুলে যাবার স্কুল আমার আমি যাম না, আমার গাছ এটাই না ধরছে, আমি যাবো
আরে সুদা দোষ নাই কিন্তু, স্কুলে দেরি হয়ে গেছে গা।
গাছ কাটালা, তাহলে আমি যাবো গাছ ছাড়া কি করে যাবো?
এই এই জিন্দা জিন্দা, এই জিন্দা।
কোন যাবো গাছে কই যাস না, স্কুলে যাস না, খেলাবো আমার নাকি।
হ্যাঁ মিশা কথা খালি। তাড়াতাড়ি আয়।
মাগো ওই সেরি না আমার চোখ টিভি মারলো, আমার না মনে হয় পছন্দ করছে, আমার বিয়া করাইও মা।
কি কস আবার? বয়স হলে বিয়া করাবো নি।
আমার বয়স হয়েছে মা, বয়স হয়েছে।
এ নু ওই নাই, পাস করো আগে, তারপর বিয়া করাইরো।